আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি রাঁধুনির রেডিমিক্স কালো ভুনা মশলা দিয়ে কালো ভুনা রান্না করার রেসিপি। এই কালো ভুনা রান্নাটা অল্প মশলাতে করা হয় আর একদম সহজে যে কেউ পারবে রেডিমিক্স কালো ভুনা মশলা দিয়ে গরুর মাংসের কালো ভুনা করতে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তবে শুরু করা যাক। প্রথমে আমি একটা কালাভুনার প্যাকেট নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি রাঁধুনি ব্যান্ডেডটা নিয়েছি। ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকবে, একটাতে অল্প থাকে মশলা আর একটাতে বেশি থাকে। আমি কেটে দেখাচ্ছি, এই যে দেখুন, এই বেশিটা দিয়ে প্রথমে রান্না করে নিব। এই এক প্যাকেট মশলার জন্য 2 কেজি মাংস নিতে হবে। আমি এখানে হাড়, চর্বি আর মাংস সহ 2 কেজি মাংস নিয়েছি। আর মাংসের পিসটা আমি একটু বড় করে রেখেছি, রান্না করার পর এমনিতেই মাংসটা ছোট হয়ে যায়। প্রথমে আমি প্যাকেটের সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। 2 কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা আমি গোটাই দিয়ে দিলাম। তারপরে এখানে দিচ্ছি এক বাটি মতো পেঁয়াজ কুচি। পাতিলটা আমার মনে হচ্ছে ছোট হয়েছে, সেজন্য আমি পাতিলটা একটু চেঞ্জ করে নিলাম। এভাবে করে আমি চেঞ্জ করে নিয়েছি। তারপরে এখানে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এখানে এই মশলাটা না দিলেও চলে, তারপরে দিলাম। আর এখানে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়া সস, আর দিচ্ছি সরিষার তেল। আসলে গরুর মাংসের কালাভুনা রান্না করার প্রধান উপাদানই হচ্ছে সরিষার তেল। এটা সরিষার তেল দিয়ে করতে হবে, তাহলে মজা পাবেন খেয়ে। তারপরে এখানে দিচ্ছি টমেটো সস। যেহেতু এখানে টক দই ব্যবহার করছি না, সেহেতু এখানে টমেটো সসটাও একটু বেশি লাগবে। আর দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। আসলে কালো ভুনার রাঁধুনি মিক্স মশলা দিলে এখানে তেমন কোনো মশলাই লাগে না। দেখে বুঝতে পারছেন কতটা অল্প মশলাতে তৈরি করা যায়। আর এই মশলাটা দিয়ে রান্না করলে অসম্ভব খেতে হয় মজা। আর খুবই অল্প সময়ে ঝামেলা ছাড়া এই কালাভুনা মাংসটা রান্না করা যায়। আপনাকে 2-3 দিন জাল দিয়ে মাংসটা কালা করতে হবে না, এমনিতেই কালো হয়ে যাবে এই মশলাটা দিয়ে রান্না করলে। এখন আমি হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি দিয়েছি এখানে গরম, অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আর রাঁধুনির প্যাকেটের ছোট প্যাকেটটা আমি রান্নাটা যখন হয়ে আসবে তখন দেবো। এই প্যাকেটটা এখন আমি আর দেবো না, রেখে দেবো। আমি মাংসতে যে পরিমাণে পানি দিয়েছি এই পরিমাণের পানিতে কিন্তু আমার মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আমি রান্না চাপিয়ে দিয়েছি। এটা মিডিয়ামের চেয়ে একটু বেশি হিটে রান্না করা লাগবে। কতটা মাংসতে পানি বের হয়েছে দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি রান্না করে নিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি যাতে তলা থেকে না লেগে যায়।
যেহেতু ঝোলটা এখন ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ছোট প্যাকেটের মশলাটাও দিয়ে দেব। ছোট প্যাকেটের মশলাটা খুবই অল্প থাকে। দিয়ে এখন ভালো করে আবারও রান্না করে নেব। দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আর ঝামেলা ছাড়া এই রান্নাটা করা যায়। তারপর আমি এখানে যেহেতু মাংসতে বাগার দিব, সেহেতু এখানে আমি আবারও এখানে সরিষার তেল দিয়ে নিলাম। আর বাগারটা দিলে মাংসটা খেতে অসম্ভব মজা হয়। তার জন্য নিয়েছে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ। এগুলা দিয়ে যদি কালাভুনা মাংসতে বাগার দেওয়া যায় খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি প্রথমে এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা কিছুটা ভাজা হয়ে আসলে আমি এখন বাদবাকি উপকরণটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি খুব বেশি কালো করে বাগারটা ভেজে নিব না। দেখে বুঝতে পারছেন কিভাবে ভেজেছি। এই অবস্থাতে এখন আমার এই বেরেস্তাটা হয়ে গেছে। আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি মাংসতে ঢেলে দিচ্ছি। বাগারটা দিয়ে পর আমি 5 মিনিটের মতো ঢাকনা অফ করে রাখছি। 5 মিনিট পর এটাকে তুলে নেড়ে চেড়ে দিব। আর এ পর্যায়ে মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি সিদ্ধ না হয় তবে এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। এখন মাংসটাকে ভেজে নিতে হবে। আমার ক্যামেরার জন্য কালারটা সঠিক আসছে না, কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছিল। আর এ পর্যায়ে আমি কিউব করা দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই কিউব করা পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। রাঁধুনি মিক্সের কালাভুনার মশলাতে 2 কেজি মাংসই যাবে। এখানে আমার 2 কেজির একটু বেশি ছিল, সেজন্য একটু কালো কম হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন মাংসটাকে শুকনা করে ভেজে নেব। এই পর্যায়ে মাংসটা আমার প্রায় রান্না করা শেষের দিকে। 2-3 দিন ধরে আর মাংসকে জাল দিয়ে কালো করতে হবে না, একদিনেই রান্না করে কালো হয়ে যাবে এই কালাভুনা মশলা দিলে। রান্না করা আমার শেষ। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই মাংসটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
অসম্ভব মজা এই কালাভুনা মাংসটা খেতে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।